হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. So চলে এসেছি আপনাদের পছন্দের শপ থেকে ফাতেমা ফ্যাশন। আজকে একটা বারবি স্কার্ট দেখাবো। এগুলো আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারেন এবং চাইলে একদম ফুল সেটও নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে অ্যান্ড অবশ্যই চলে আসতে হবে ফাতেমা ফ্যাশনে। আজকে দেখাবো কম্বো সেট, বা আপনারা যদি চান সিঙ্গেল সেটাও কিন্তু পারবেন। ফ্যাব্রিকটা ডিটেলস বলে দিচ্ছি। এই দুইটা ফ্যাব্রিকই হচ্ছে একদম সফট, যেটা হচ্ছে অনেক সুন্দর ওয়েটলেস জর্জেট, সেটার উপর করা থাকবে অ্যান্ড থাকবে অনেক সুন্দর করে ডিজাইন করা। এবং দেখেন গলার মধ্যে একটা টাইট ডিজাইন করা আছে, এর মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আপনার অনেক হিট স্টোন যেটাকে বলে সেটা বসানো আছে। হাতাটা অনেক সুন্দর থাকবে স্টাইলিশের উপর, আর বুকের সামনে যে ডিজাইনটা থাকবে সেটা ক্রেপের উপর থাকবে। এটা সেমি লং এর মধ্যে থাকছে টপসটা। টপসটা একটু ডিটেলস দেখাই। দেখেন টপসটা কত সুন্দর থাকছে, কিউট প্যাটার্নের থাকছে। এটা টপসটা থাকবে অ্যান্ড এটা হচ্ছে স্কার্টটা। স্কার্টটা থাকবে পুরোটা র্যাফেলের মধ্যে। এই জামাটারও থাকবে 10টা 12টা কালার অ্যান্ড স্কার্টটারও থাকবে 10টা 12টা কালার। দেখেন কত ভলিউম থাকবে। হ্যাঁ, এটা টিনেজার থেকে ইয়াং সবাই পরতে পারবেন। এগুলোর দাম দিচ্ছি কত করে?
স্কার্টটা সিঙ্গেল নিলে 1000 টাকা আর টপসটা হচ্ছে 700 টাকা। দুইটা মিলে 1700 টাকা।
আচ্ছা, দুটার দাম আছে 1700 টাকা। যদি স্কার্টটা নেন 1000 টাকা, শুধু সিঙ্গেল নিচের স্কার্টটা 1000, আর টপসটার দাম হচ্ছে 700 টাকা।
আর সিঙ্গেল নিলে 700 টাকা।
ঠিক আছে, যে কালার থাকবে আপনারা মানে যে দেখেন যে কালার থাকবে, যে কালারগুলোর সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন।
কালার আছে, স্কার্টগুলোরও কালার থাকবে।
আচ্ছা, স্কার্টগুলোর কালার থাকবে। চোখ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও, মনের মতো।
এগুলো এক সাইডের স্কার্ট, অনেক ঘের, এগুলো পরলে অনেক ভালো লাগে, আপুদেরকে অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ঘের থাকবে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক বেশি ভালো লাগবে। যে ব্যাক পার্টটা থাকবে হচ্ছে যেটা, বেশি বেশি করে লাইক দিবেন। লাইক দিতে দিতে এত কৃপণতা করেন কেন? কমেন্টসে জানাবেন আপু ওই জামাটা ভালো লাগে না ওই জামাটা ভালো লাগে, তাহলে তো আমি আপনাদের জন্য ভিডিওগুলো মেকিং করতে সুবিধা হয়। এটা সেম থাকছে, এটা প্রচুর ঘের থাকছে সেম ফ্যাব্রিকের মধ্যে। এগুলোর দাম দিচ্ছে কত করে?
এগুলো 1000 টাকা করে। এগুলোর মধ্যে কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে,
1000 টাকা করে। এগুলোর মধ্যেও কালার থাকবে, যে কালারগুলো চেঞ্জ হবে আর কি, রেনবো স্টাইলের যে কালারগুলো সেগুলো। এটা কিন্তু প্রচুর ঘের থাকবে, দেখেন ভিউয়ার, প্রচুর ঘের থাকবে।
অনেক দূরে।
এটাও সেম 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা,
তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, টপসগুলো একটু নামান তো, টপসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই এই ভিডিওতে যে টপসগুলো আছে সেগুলো। আচ্ছা, আমি টপসের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ম্যাচিং করে করে টপস নিতে পারছেন, কিন্তু সেই অপশনটাও থাকবে। যেমন হোয়াইট কালার স্কার্টটার সাথে এই টপসটা কিন্তু অনেক ভালো যাবে।
অনেক ভালো লাগে।
হোয়াইট কালার স্কার্টটা ধরেন, সুন্দর কম্বিনেশন থাকবে, খুবই পরি লাগবে। হ্যাঁ, পরি একটা ডিজাইন থাকবে। এটাও সেম দিচ্ছি মাত্র।
সেট নিলে 1700 টাকা।
আচ্ছা, আমি সাদাটার সাথে সব কালারই যায়, সাদাটার সাথে আমি সব ম্যাচিং ম্যাচিং করে দেখাচ্ছি। ওয়াও, দেখেন এটা অনেক সুন্দর থাকবে। সাদাটা মানে সাদা তো সাদাই, সাদার উপরে তার কোনো কিছু হয় না। দেখেন এই যে দেখেন।
স্কার্টেরও আমার অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা, স্কার্টেরও থাকবে 10-12টা কালার। তো আপুরা, আপনাদের যদি ড্রেসগুলো পছন্দ হয় তাহলে আপনারা যদি চান যে না স্কার্টের সাথে আমি এই টপসটা নিব না, ডিফারেন্ট টপস নিব, যেমন এই যে এইটাও আছে কিন্তু।
অন্য টপ
হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছে কত করে?
এগুলো 600 করে।
এগুলো 600 করে থাকছে। দেখেন কত কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসবেন দুয়ারশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।